আরজিকর কাণ্ডের জেরে আজও উত্তাল চাকদহ শহর। নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত চাকদহ থানার সামনে সম্পূর্ণ অবরোধ করে দেয় এবং তারা বলেন, যতক্ষণ দোষীরা শাস্তি না পায় ততক্ষণ চলবে এই আন্দোলন বলে হুঁশিয়ারি দেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আমার শরীর আমার দেশ, থাকবো বেঁচে হয়নি শেষ, হয়নি শেষ, হয়নি শেষ। মা বোনেদের স্বার্থে পথে নেমেছি জাগতে, জাগতে, জাগতে। মা বোনেদের স্বার্থে পথে নেমেছি জাগতে, জাগতে, জাগতে। আমার শরীর আমার দেশ, থাকবো বেঁচে হয়নি শেষ। আমার শরীর আমার দেশ, থাকবো বেঁচে হয়নি শেষ। এই শহরে জাগবো রাত এক এক করে একশো।
সাধারণ মানুষকে এটাই বলবো, আমাদের আমাদের মতন যারা মেয়েরা আছে তাদেরকে যৌন হেনস্থা করা চলবে না। আমরা যে রাতে আমরা যে এই প্রতিবাদে নেমেছি, আমরা বাড়ি যা করছি, আমরা এত রাতে বাড়ি যাব কি করে? এইটা কেন হবে? এই সমাজে আমাদেরকে কেন আমাদের আমাদের নিরাপত্তা? আমাদের বাবা মারা এখনো ভয় পাচ্ছে, বা আমরা আমাদের সন্তানকে সবসময় বড় বড় করছি যখন এটাই বলে বড় করছি যে তোমরা মেয়ে, তোমরাই তোমরা বেশি রাত করে বাড়ি ফিরো না, কেননা তোমরা হয়তো সঠিকভাবে বাড়ি ফিরতে পারবে না, তোমাদের নিরাপত্তা নেই। এই জন্যই আমরা আমাদের নিজেদের জন্য নেমেছি।
অপর্ণা বিশ্বাস, চাকদার বাসিন্দা।
উত্তেজিত হয়ে যাচ্ছে একদম। তিনি কেন এই কিসের পিছনে?